হ্যালো সবাইকে, আমার চ্যানেলে আবারও তোমাদেরকে অনেক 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 welcome. যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক thank you, আর যারা এখনও করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের এই ভিডিওটাতে তোমরা দেখবে আমার সাধের অনুষ্ঠানের পর্ব 2। আগের ভিডিওটাতে তো দেখেছোই আমি বোনের দেওয়ার শাড়িটা পরলাম, ব্লাউজটা আমারই। তো যাই হোক, ওর ব্লাউজটা একটু বড় হচ্ছিলো বলে পরতে পারিনি। তো আমি রেডি হয়ে এই যে এখানে খেতে বসে যাচ্ছি। আমার থালা সাজানো বা সমস্ত কিছুটা বাবু আর বোন দুজনে মিলেই করেছে। তো কেমন হয়েছে জানিও কিন্তু।
ওকে কোলে নে।
আসবে, তুমি এসো এসো এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। টপি সরো বাবা, টপি একটু সরো, আসো, তুমি আমার কাছে এসো।
ঠিক আছে।
তুই তো একসঙ্গে কর।
বাহ, এবার লাইটটা যেন ভালো পড়ছে।
তো আমি এই পুচকুটাকে নিয়ে খেতে বসেছিলাম, আর আমার আয়োজন দেখেই বুঝতে পারছো যে ছোট্টখাট্ট আয়োজন হলেও ভীষণই সুন্দর করে আয়োজন করেছিল। আমি তো ভীষণ হ্যাপি হয়েছিলাম। আর আমার সাথে যেহেতু পুচকুটাকে নিয়ে খেতে বসেছিলাম, তো আমি মায়ের ভোগ খাওয়ার সাথে সাথে পুচকুটাকেও খাইয়ে দিচ্ছিলাম। ও তো বেশ আনন্দ করে আমার সাথে বসে খাচ্ছিল। তারপর তো আমার কোলে আর থাকতে চাইলো না, নেমে গেল। আমার সাধের অনুষ্ঠানে কোনো রকম নিয়ম নীতি না মানলেও বেশ ভালো করে আয়োজন করা হয়েছিল। আর নিয়ম নীতির মধ্যে শুধুমাত্র 7 রকমের ভাজা, 7 রকমের মিষ্টিটাই নিয়মের মধ্যে ছিল, তাই দেওয়া হয়েছিল। বাকি আদার্স কোনো নিয়ম মানা হয়নি। এবং খেতে বসার আগে কিন্তু আশীর্বাদ, তারপরে মা মহামায়ার ফুল, বেলপাতা, তারপরে এইসবগুলো আমাকে দিয়ে আশীর্বাদ করেছে। তো সেগুলো আর ভিডিওতে ক্যাপচার করা হয়নি। আর এই ভোগ প্রসাদের কথা কি বলবো, যেন অমৃত ছিল, অমৃত। মানে আমার তো ওটাই খেতে ইচ্ছে করছিলো। আমি যা যা রান্না করেছি সেগুলো তো বোধহয় আমি শুধু জাস্ট নামমাত্র মুখে দিয়েছি।
পুরো ভর্তি করে দিয়েছে। আমার গোলাপ মিষ্টি। আর কি কি, এটা কি?
বিলু করে কি লোভে লোভে জামাই ষষ্ঠী চলে গেছে। চলে আমি তুই খাস।
এদিকে
এর মাও তাই, হ্যালো দাদা আমার মেয়ের বিয়ের সময় আসবে না? বলে হ্যাঁ দিদি ভাই যাবো।
কুলু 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 কুলু।
আর একটি যন্ত্র আছে, প্রথম প্রথম দেখেছি এর দিদা, দিদা কে তাকে যদি তুমি এইখানে পুঁতে দাও, বম বম করে খাচ্ছে।
কি আ কি আ কি? হ্যাঁ
ভিউজ পাবি ভালো,
আর
হ্যাঁ বাবা, এদের কথা শোনালে ভিউজ মানে।
আর ওদের বলে আমি গেছি, আমাকে তো দু পিসের
ভালো ভিউজ পাওয়া
থাম,
চিংড়ি দিবি,
যায় রে।
চুপ কর, থাম।
দু পিসের চিংড়ি দিবি।
এ কি বুঝছে, এ হাসছে দেখ।
তোর বাপই তখন দেখছি গোটা 10-12টা খাড়ি খাড়ি খাই দিয়েছে।
আচ্ছা,
চুমু আজকে চিংড়ি নেই, আমাকে একটা দিয়েছে।
তারপরে চিংড়ি মাছের গা লাগিয়েছে, খেতে পারবে বলে দেই।
হ্যাঁ, তারপর খাসি হচ্ছে।
আমি তখন ওখানেই তো ছিলাম।
এবারে আমাকে যখন দিতে আসে, বাবা চলবে না, বাবা চলবে না, খাবো। যে এই অবস্থা।
তা আপনি বা ওরম করেন কেন?
আর তত
পেটে খিদে মুখে লাজ।
এই বছর না
সেখানে ধরো মিষ্টির তরকারি, মিষ্টি মিষ্টি তরকারি, হ্যাঁ সব খাইয়ে গেছি।
এর একটা খেলা পেয়েছে, আয় আয় করে ডাকবে, আর ও আসলেই ব্যাস।
2 লাখ টাকা আর 5 ভরি গয়না আমার ভাই বলেছিল।
বাবা যাওয়াটা দেখ, ওরে বাপরে ওরে বাপরে।
কামড়ে লাগিল। ও মা গো, আমি কোথায় পাবো গো? দাদা আমি।
ব্যাপারটা হচ্ছে এখানে চলছিল মজা মস্তি, গল্প আড্ডা, এগুলো সন্ধেবেলা। তো যাই হোক, বাবা এখানে সমস্ত গল্প জুড়ে বসেছিল।
এখন কটা বাজছে? রাত 9টা। আমি দুপুরের 7 রকম মিষ্টি আমি এখন খেতে বসছি। খালি কোলে কোলে ঘুরবে, সন্ধ্যা থেকে হয়েছে খালি কোলে ঘুরবে। আর এখন এটা খাই বসে বসে।
তো রাত্রে তো আর সেরকম কিছু হয়নি, সেরকম কিছু দেখাতেও পারিনি, ওই জন্য সকালে উঠে দেখলাম যে প্রেশারটা কম। আর এদিকে দেখো পুচকেটা কি করছে, আমি প্রেশার মাপা মেশিনটা বের করেছি আর ওই বক্সটা নিয়ে খেলবে। তো সকাল থেকে চলছিল একে নিয়ে খেলা, তারপরে তো ওরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে।
দাও আমাকে, ও সোনা, ও সোনা, একটু হামি দাও আমাকে। এই ও ঠিক মুখ ঘুরিয়ে নিচ্ছে। টাটা। হ্যাঁ, এখনো ঘুরে ঘুরে দেখছে।
আজকের মতো এখানেই বাই বাই। তোমাদেরকেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে, আর পারলে একটু লাইক করে দিও। Bye bye.